নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বরবটি দিয়ে চিংড়ি মাছের একটি রেসিপি। গরম ভাত হোক বা রুটি পরোটা, সব কিছুর সাথেই এই বরবটি চিংড়ি রেসিপি জমে যাবে। যারা বরবটি খায় না তারাও চেটেপুটে খেয়ে নেবে। এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখুন, বারবার কিন্তু এই রেসিপিটাই আপনাদের খেতে ইচ্ছা করবে আর বানাতেও ইচ্ছা করবে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে কড়াই একটু সাদা তেল দিয়ে তাতে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। চিংড়ি মাছ যেহেতু বেশিক্ষণ ধরে ভাজা যায় না, তাই এখানে হালকা করে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি এই তেল থেকে তুলে নিচ্ছি। আমি এখানে ছোট চিংড়ি মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বড়ও ব্যবহার করতে পারেন। এরপর কড়াই আবারও একটু সাদা তেল দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে একটা মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা বড় সাইজের আলু। আলু একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে বরবটি। এবার আলু, পেঁয়াজ আর বরবটিকে খুব ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে আবারও আমি সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। বরবটি আর আলু 5 মিনিট ধরে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে কিন্তু এখানে ব্যবহার করবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সে সেরকম ঝাল ব্যবহার করবেন। এরপর লঙ্কা গুঁড়ো দেওয়ার পর ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালো করে দিয়ে দেবো সর্ষে বাটা। আমি অল্প একটু নুন দিয়ে এখানে সর্ষেটা বেটে রেখেছিলাম। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে আমি সমস্ত কিছুকে এবার মিশিয়ে নিচ্ছি। এরপর একটা বড় সাইজের টমেটো কুচি এখানে দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর আবারও আমি সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি মিনিট পাঁচেক ধরে। তবে এর বেশি কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু সর্ষে তেতো হয়ে যেতে পারে। এরপর পরিমাণ মতো গরম জল দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট পর যখন ঢাকনা খুললাম, দেখুন জল কিন্তু পুরোপুরি শুকনো হয়ে গেছে আর বরবটি আর আলুও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের এই বরবটি চিংড়ির রেসিপি আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি সার্ভ করে দেব। আজকের এই বরবটি চিংড়ির রেসিপি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন।